নমস্কার, সবাই কেমন আছেন? আজকে একটা Unboxing video. আসলে আমি এই টাইপের ভিডিও আমার ফার্স্ট টাইম করা হচ্ছে। কোনো একটা ফলোয়ার বলতে পারেন বা ভালোবাসার মানুষের গিফট। আমি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে আমার এক্সাইটেডের কারণ হচ্ছে যে আমি প্রবাসে এসে কখনো আমি গিফট পাবো বা কেউ আমাকে আমার ফলোয়ার্স গিফট করবে সেটা আমি কখনোই ভাবি নাই। সত্যি বলতে গেলে আজকের ব্লগটা অনেক বড় হবে, প্লিজ একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর তার মধ্যে হচ্ছে ফার্স্টে আমি আমাকে যে জুয়েলারি গিফট করেছে সেই জুয়েলারিগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার লাইটিং যে যতটুকুই আছে না কেন তার মধ্যে থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। প্লিজ, যে আমাকে এই গিফটগুলো করেছে সে হচ্ছে একটা সিস্টার, সে আমার একটা বোন, সে আমার ফলোয়ার মূলত। তারপরে সে আমাকে মেসেজ করে ইনস্টাগ্রামে, বলে যে তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি মেকআপ ভিডিওগুলা দেন হচ্ছে তোমার সব রকম ভিডিও আমার খুবই পছন্দ এবং সেগুলাই আমি মানে তোমার জন্য আমি একটু গিফট দিতে চাচ্ছি, তুমি প্লিজ আমার সাথে দেখা করো। তারপরে আমি তাকে বললাম আচ্ছা ঠিক আছে, আপনি কোথায় থাকেন? তারপর সে বলল আমি হংকংয়েই থাকি, আমি অন্য একটা আইসল্যান্ডে থাকি, তোমার সাথে দেখা করবো। আচ্ছা, আমি খুব খুশি হলাম সে আমার কাছে আমার জায়গায় এসে, আমার স্টেশনে এসে, আমার এলাকা মানে আমি যেখানে থাকি সেখানে এসে আমার সাথে দেখা করে আমার জন্য এতগুলো ভালোবাসা আনবে আমি কখনোই ভাবি নাই। সে আমার মেকআপ খুব পছন্দ করে, আর বিগত আমি অনেক দিন ধরে মেকআপ করছি না, বাট আমাকে সে এতটাই ভালোবাসে, সে আমার জন্য এত কিছু আনবে। আমি আনার চেয়েও বড় কথা হচ্ছে সে যে আমাকে হংকংয়ের মতো জায়গায় প্রবাসে এসে কেউ আমাকে ভালোবেসে এতগুলো গিফট দিবে সেটাই আমি ভাবতে অবাক লাগে। সিরিয়াসলি বিশ্বাস করবেন না, আমার গিফটটা কোনো ম্যাটার করে না, বাট তার ভালোবাসাটা আমি দেখেছি, সে আমাকে যে কতটা ভালোবাসে সেটা আমি তার চোখে মুখে যখন আমার সাথে দেখা হয় তখন আমি দেখেছি। সেটা আপনাদের আমি ফার্স্ট ব্লগে দেখাইছি সে কে, এবং তার পিকচারও আপলোড করেছি আমি। দেন হচ্ছে আমি সবগুলোই দেখাচ্ছি, সবগুলোই হচ্ছে মেকআপ প্রোডাক্ট, এবং সে আমার জন্য A to Z makeup প্রোডাক্টটা আমাকে দিয়েছে। আর তার ভালো, সে আমার জন্য চেষ্টা করেছে আমার কি কি প্রয়োজন বা কি কি একটা ফুল মেকআপ। আর আমি এটা নিয়ে খুব রিসেন্টলি ফুল ভিডিও আপলোড করব এবং এটা নিয়ে আমি মেকআপ লুক করব। আর প্রত্যেকটা জিনিসই আসলে আমি দেখাচ্ছি, কিন্তু আলাদা করে আমি নাম বলছি না। তারপরে সে চেষ্টা করেছে আমার জন্য সব কিছু দেওয়ার। আর সত্যি তার জন্য আমার বলবো, এইটাই ভিডিওর মাধ্যমে বলবো, তাকে আসলেই আমি অনেক ভালোবাসি। সে আমার জন্য এত ভালোবাসা দিয়েছে এবং এই যে সে কিন্তু কোনো পেজ প্রমোশনের জন্য না, সে শুধু আমার একজন বিগ ফ্যান অ্যান্ড আমাকে খুব পছন্দ করে বিধায় আমাকে এই জিনিসগুলো দিয়েছে। সে কিন্তু তার কোনো পেজ নাই, তার কোনো প্রমোশন। আমি তাকে জিজ্ঞেস করছি আপনার কি কোনো পেজ আছে? বলে না না, আমি তোমাকে ভালোবেসে দিয়েছি। আমি তো অবাক যে ভালোবেসে মানুষকে এত প্রোডাক্ট দেয়, এত ভালোবাসা, এত জিনিস দেয়, সেটা আমি ভাবতেও অবাক লাগে। আর জানি না তার এই ভালোবাসার আসলেই আমি কতটুকু যোগ্য, কিন্তু তারপরও সে আমার জন্য যে এতটুকু করবে আমি সেটাই ভাবতে অবাক লাগে মাঝে মধ্যে। আর তাকে বলবো যে প্লিজ এইভাবে ভালোবাসো। আর সে আমাকে বলে যে তোমাকে আমার অনেকেই পছন্দ করে, আমার পরিচিত বন্ধু তোমাকে অনেক ফলো করে। বলে আমি তাকে বলি যখন যে আমি তো বাংলাতে কথা বলি, আপনার কীভাবে ভালো লাগে? বলে তুমি বাংলাতে কথা বললেও তোমার ভিডিও, তোমার সব কিছুই আমার ভালো লাগে। আর আমি বলি আপনার মেকআপ প্রোডাক্টগুলো দিলে তো আমি সেগুলো তো বাংলাতেই ব্লগ করব। বলে নো প্রবলেম, তুমি করো, জাস্ট তুমি এই প্রোডাক্ট দিয়ে তুমি একটু সাজুগুজু করবা, সেটাই আমি চাচ্ছি, আর কিচ্ছু না। আর আমি সত্যিই অবাক হয়ে গেছি, সে আসলে এতটাই ভালোবাসতে পারে একটা মানুষকে, সেটা আসলে আমি প্রবাসে এসেই মানে না দেখলে বুঝতে পারতাম না। সে হচ্ছে ইন্দোনেশিয়ান, তার বাড়ি হচ্ছে ইন্দোনেশিয়া। সে আমাকে আবার যাওয়ার সময় বলে যে তোমার জন্য আমি আরও কিছু দিব। আমি বলছি না না, যতটুকু দিয়েছেন এটাই আমার কাছে অনেক কিছু। আর সে আমার সবচেয়ে পছন্দ করে আমার শাড়ি পরা, এবং শাড়ি পরা পিকচার বা ভিডিও খুবই পছন্দ করে। এই যে এতগুলো প্রোডাক্ট সে আমাকে গিফট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে আমার জন্য আরও গিফট এনেছে, তার মধ্যে হচ্ছে অনেক চকলেট। চকলেট বলতে গেলে আমার ছেলে আছে, সে জানে, সে এতগুলো চকলেট আনছে, আমি তো অবাক। আমি বলি আমি তার জন্য কিছুই করতে পারি না। আমি বলেছি নেক্সট টাইম দেখা হলে আমি তোমার জন্য কিছু একটা করতে চাই। বলে না তুমি অনেক ভালো, আমাকে সে অনেক ভালোবাসছে। সত্যি বলতে সে আমাকে একটা ব্যাগ গিফট করছে জারার। হ্যাঁ, ব্যাগটাও আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। যখন ওর ভালো লেগেছে আমি বললাম যে আমারও ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল ব্যাগটা সিরিয়াসলি। আর আমার গ্রিন কালারের ব্যাগ নাই। দিদিটা কীভাবে বুঝছে জানি না, সে আমার আর তার চয়েস অনেক সুন্দর, আমি এটুকু বলবো। তার আসলে কি আমরা প্রথমত হচ্ছে আমাদের দুজনার মনের ভাষা কিন্তু আমিও তেমন আহামরি ইংলিশ বলতে পারি না, সেও তার মতো করে বলে, তারপরেও দুজনার কথা দুজন আমরা কিভাবে যে বুঝে যাই বুঝতে পারি না। তারপর সবচেয়ে সুন্দর হচ্ছে একটা টপস দিয়েছে, মানে ক্রপগুলো যেগুলো হচ্ছে গেঞ্জি বা ইসের উপরে পরে, আমি জানি, বাট এটা আমি কোনো একটা টি শার্ট বা কোনো কিছুর সাথে পরবো। সে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমি এই টাইপের জিনিস কখনো পরি নাই, ফার্স্ট টাইম, বাট তারপর আমি ট্রাই করবো I think recently কোথাও গেলে। আর সে যে এত কিছু করবে বা আমি ভাবিই নাই। আমি তাকে বলছি কেন এত কিছু, আমি তো এগুলার পাওয়ার যোগ্য। আর যাই হোক, সে আমাকে শেষ কথা বলছে অনেক ভালোবাসা। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওই দিদিটার জন্য আশীর্বাদ করবেন। আর আমার ব্লগটা কেমন লাগছে জানাবেন। Lots of love all people.